রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরমপিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রাণপ্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকের বিষয় সেই মহানন্দের খোরাক কি, এই নিয়েই কিন্তু আজকের আলোচনা। তো আলোচনা প্রসঙ্গে আসা যাক। এর আগের দিন যেটুকু আলোচনা করেছিলাম, যে বলেছিলাম যে আমরা যে বীজটা পুঁতলাম এই ফলের নামটা আগে জেনে নাও, সুবিধা হবে। এই যে কীর্তন, নাম, জপ, ধ্যান, এগুলো কোথায় যাচ্ছে? আমরা যে এত নাম করছি, ধ্যান করছি, জপ করছি, এসব কিছু কোথায় যাচ্ছে? এসব কিছুই নেই কিন্তু আজকের আলোচনা। গাছের গোড়ায় হচ্ছে আমরা কত জায়গা থেকে অসার নিয়ে এসে কিন্তু মাথায় নিয়ে এসে সেই সার হিসেবে কিন্তু গাছের গোড়ায় দিচ্ছি। গাছের গোড়ায় কিন্তু আমরা অসারই দিচ্ছি। গাছের গোড়ায় কত জায়গা থেকে অসারগুলো মাথায় করে নিয়ে এসে গাছের গোড়ায় কিন্তু আমরা সার হিসেবে দিচ্ছি। তো কৃষককে যদি জিজ্ঞাসা করো, হে কৃষক, এই মহাসার কোথা থেকে নিয়ে আসছো? তো বলে যে অসার থেকে। তুমি আর কিছু পেলে না, যত নোংরা আবর্জনা থুতু কাশি বিষটা মাথায় করে নিয়ে এসে গাছের গোড়ায় দিচ্ছ। তো যার খোরাক যা। তো গাছের গোড়ায় কি দুধ, ঘি, মাখন দিলে, এসব দিলে তো গাছ মরে যাবে। তো গাছের কিন্তু একটা গাছকে যদি আমরা খুব সুন্দরভাবে গড়ে তুলি বা সেই গাছটার বেঁচে থাকার জন্য কিন্তু অসারই আগে প্রয়োজন হয়। গাছের গোড়ায় কিন্তু ঘি, দুধ, মাখন দিলে সেই গাছ কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে না, বরং ঘি, দুধ, মাখন দিলে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা আছে। সেটাই কিন্তু এখানটায় বলা হয়েছে। গাছের গোড়ায় কিন্তু যত আমরা অসারই দিচ্ছি, তো আমাদের জীবনে এইসব যা কিছু আসবে না কেন অসার হিসাবে, সেটাই কিন্তু সার বস্তু হিসাবে পরিণত হবে। তো তাতে তার কাজ হবে না, সে চায় মহানন্দের খোরাক। আমাদেরও কিন্তু এই মহানন্দের খোরাক দিতে হবে। তো সেই মহানন্দের খোরাক কি কি বলেছেন এখানে শ্রী শ্রী ঠাকুর? যত রাস্তার নোংরা আবর্জনা নর্দমার জল সে অমৃতের মতো পান করে, মানে গাছের কথা বলা হয়েছে। আর নর্দমার জল দেখলে তোমরা পালিয়ে যাবে, তাই বলছেন যে সেই নর্দমার জল ঢোকে ঢোকে আনন্দে পান করে। সুতরাং অনেক তফাৎ। আমরা যে এখানে আছি আবর্জনার পরিবেশই তো। শ্রী শ্রী ঠাকুর বলছেন আমরা যে এখানে আছি সেটা তো আবর্জনার পরিবেশই। আমরা এখানে কোনটা পছন্দ করি? সবই তো আবর্জনা। ভালোবাসাটা কি রকম? ওটা গাড়ির কথা, গাড়ি থামলেও কিছুটা চলে, চলতি পথের চলতি ভাব, এই ভাবের জন্য সেইভাবে গড়াগড়ি দেয়। বার্মা হতে চলে আসার পথে এক গ্লাস জলের দাম 50,000 টাকা পর্যন্ত হয়েছিল। তো জলের অভাবে বাচ্চা ছেলেকে ফেলে এসেছে। ভালো, আজ যে ভালোবেসে চলছো তোমরা সংসারে, আর কিছুই নয়, তেষ্টাই নিয়ে যাচ্ছে।
তেষ্টাতে সেখানে মনুষ্যত্ব হারিয়ে যায়। পাঠাকে আম পাতা জাম পাতা খাওয়াচ্ছি, তেল মাখাচ্ছি, ওটাকে খাওয়ানোর জন্য করছে কি করছি, পরে ওটাকে শেষ করব বলে। ওটাকে ভালোবেসে খাওয়ানো নয়, আদরও নয়, ওটা লোভের বশে। আজকাল মানে আজকে যেটা চলছে আর কি, সত্যিকারের ভালোবাসা সেটা হচ্ছে অন্তরঙ্গ, সেটা আনন্দময়। আনন্দ কখনো বিরক্তিতে আসে না। যার সাথে 20-30 বছর ধরে আছো, হার্ট ফেল করে মরে গেলে তাকে আর সহ্য করতে পারছো না। 30 বছর 30-40 বছর ধরে ভালোবেসেছো, সে এসে দাঁড়িয়ে গেলে সহ্য করতে পারবে না। এতদিন 50-60 বছর যাকে নিয়ে ঘর করলে, আমি বলি যদি সে এসে বলে দরজাটা খোল আমি এসেছি, তাহলে বলবে তবে তো এতদিন খুব ভালোবেসেছো। তাই দেখা যাচ্ছে কেউ ভালোবাসে না, ওগুলো মামুলি কথা। তোমাদের সেই বীজের খোরাক হচ্ছে কি? আমাদের যে দেহ ক্ষেত্রে বীজ বপন করেছি, আমরা যে দেহ ক্ষেত্রে বীজ বপন করেছি সেই বীজের খোরাক কি? সেই বীজের খোরাক হচ্ছে কি, তাকে দিয়েছে ধ্যান ধারণা কীর্তন, তার থেকে কি ফল পাচ্ছ? ধ্যান ধারণা কীর্তন যে আমরা করছি সেই থেকে কি ফল পাচ্ছ? পাচ্ছ হতাশ আর নিরাশ। তো এই যদি ফল হয় তবে আর কি হয়? হতাশ নিরাশ পেয়েছো, আর কি পেয়েছো? ভালো না লাগা, আর কি পেয়েছো? দণ্ড, অবিশ্বাস, ডালাই পাতায় খাচ্ছ। তো তোমাদের সেই বীজের খোরাক হচ্ছে কি? তাকে দিয়েছেও ধ্যান ধারণা কীর্তন, তার থেকে কি ফল পাচ্ছ? পাচ্ছ হতাশ নিরাশ। এটা যদি ফল হয় তবে আর কি হয়? হতাশ নিরাশ পেয়েছো, আর কি পেয়েছো? ভালো না লাগা, আর কি পেয়েছো? দণ্ড, অবিশ্বাস, ডালাই পাতাই পাচ্ছ, আর কি পাচ্ছ? বুঝি না। এই রকম দেহতে যেমন শিরা উপশিরা বা আরও অনেক নাম আছে, সুতরাং হতাশ নিরাশ ফল ধরেছে। এই ফল খেলে কি হয়? যত ব্যথা, এই হতাশ নিরাশ ফল খেলে আঘাত হয়, নিরাশ ফল খেলে ব্যথা হয়। তো এগুলোই কিন্তু আমাদের অসার, আর এই অসারই কিন্তু আমাদের সার বস্তুতে পরিণত করবে। তাই এখানে শ্রী শ্রী ঠাকুর খুব সুন্দর বুঝিয়ে বলে দিচ্ছে যে সুতরাং হতাশ নিরাশ ফল ধরেছে। তো এই ফল খেলে কি হয়? যত ব্যথা। হতাশ নিরাশ ফল খেলে কি হয়? আঘাত আসে। নিরাশ ফল খেলে কি হয়? ব্যথা হয়। খাও আপেল, খাও আঙ্গুর, হবে রক্ত, হবে বল। তো খাও আঙ্গুর হবে রক্ত, তাহলে আঙ্গুরের নাম রক্ত, শক্তি আপেলের নাম, তাহলে হলো রক্ত আর শক্তি। তবে হতাশ নিরাশের ফল হচ্ছে আঘাত, ব্যথা। এগুলো আসে বটে, তবে তার থেকে কি হয়? এই দেহে তার থেকে বিবেক বিচার, ব্যথা বেদনা, তার থেকে হয় বিবেক, তারপর কি হয় বিচার, তারপর প্রেম, তারপর ভাব। সেই ভাব হতে কি হয়? হয় না কিছু। সেই মূল গাছের নাম হলো অভাব। অভাব আনে ভাব, আনে প্রেম। তোমাদের ভিতরে যেই অভাব, যে অভাব তোমাদের মধ্যে চলছে, তা হচ্ছে ভাবের মূল, অনুভূতির মূল। হে দোকানদার, তোমার দোকানে কি ফল আছে? হ্যাঁ আছে, হ্যান আছে, ত্যান আছে। আর কিছু আছে? আর কিছু চাইলে যান ওখানে। যেখানে গিয়ে জিজ্ঞাসা করছে, হে দোকানদার আর কিছু আছে? হ্যাঁ আছে। কি আছে? অভাবের থেকে কি হয়? ভাব হয়। তারপর যেটা থেকে কি হয়? প্রেম। তারপরে কি হয়? সেটাতেই হয় সব। এই অভাবের গাছের স্বভাবই হচ্ছে পূরণ করা। বুঝতে গেছো ফলটা কি? এই ছেলে হলো, ঘর হলো, কার ঘর রে? আজ আছিস কাল ছেড়ে চলে যাবি। তুই চলতে আছিস আশার পথে, আশার পথে গিয়ে আমাকে ডুবাইছোস। কারণ এই আশার ফল তো হলো নিরাশ। এখানে আশা করাই বৃথা। যে দেশে জল নাই, মরুভূমিতে দূর থেকে মনে হয় জলের উথাল পাতাল চলছে মনে হয়, কিন্তু কাছে গিয়ে শুধু বালু ধুধু করছে। তো এই যে আশার পর আশা করে চলছিস এই পর্যন্তই। কত আম তো জীবনভর খেয়েছিস, আমের সময় কত আম দেশে গ্রামে খেয়েছিস, তবুও আবার আম খাবি, কারে খাবি আমি দেখতে পাচ্ছি। তুই ভরতেই তো পারছিস না, ভরতে যদি পারতিস তবে না হয় হতো। আমি 500 টাকা দিচ্ছি আর দেশলাই কাঠি দিচ্ছি, পোড়াতে কয়, রোজ আম কাঁঠাল খাইয়ে যাচ্ছি, তুইও খেয়ে যাচ্ছিস, তারপর ছাই হয়ে যাচ্ছে। তোমারে আমি চাকরি দেবো, রোজ 500 টাকা দেবো, দেশলাই দেবো, কাঠি দেবো, 500 টাকা পুড়িয়ে ছাই করবো, তোমাকে 500 টাকা দেয়, আবার কাঠি দিয়ে পুড়িয়ে ছাই করে, তবে মাথায় হাত দিয়ে হাই হাই করবে। এই যে সংসারের খেলা, হাই হাই করা ছাড়া আর কি? কারণ যা কিছু করছো সব ফুটা দিয়ে বের হয়ে যাচ্ছে, তবে রইল কি? কিছু না, ফাঁকা, সব কিছুই কিন্তু ফাঁকা। সুতরাং তোমরা যে জানতে আছো যা কিছু করছো, ফলটা হচ্ছে কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ওই জিরো। যা কিছু করছো টেনে নিচ্ছে, দুঃখ হোক, আঘাত হোক, প্রেম হোক, কিন্তু ফলটা হচ্ছে জিরো। কারণ এগুলো যদি ভরে যেত তাহলে খাওয়া শেষ হয়ে যেত। ভেবে দেখো, আজ এই যে ফল ফল করছো, ফল নয় সব মলে পরিণত হয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা, এই যে তোমরা অফিসে সারাদিন পরিশ্রম করো, খাট যাবার সময় যদি কিছু পাওয়া না যায় তবে খাটে কে সারাদিন পরিশ্রম করছো, খাটছো যে, এর মূল্য কিন্তু শূন্য। কিন্তু মূল্য শূন্য পেলেও তোমরা যে শূন্য লোকে ছিলে, সেটাই সেই ফল আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি। এই একটা ফল পেলে তুমি সেই আশায় কাজ করতে যাওনি, সে ঠকিয়ে দিল না, কিন্তু মিলনের দিকটা দেখিয়ে দিল। অঙ্কে তোমার কাজের এই ফল। তোমরা এই শূন্য হতে এসেছো, শূন্যই তোমাদের ফল। এই কথাটা বুঝলেই তোমাদের কাজ হয়ে গেল।
ফল এমনভাবে লিখে রেখেছে যে যেদিকে খুশি তুমি যাও, ফলটা ওই শূন্য। যে কোনো ফলই কিন্তু শেষমেশ শূন্য। শূন্য হতেই এসেছি, শূন্যেই কিন্তু ফাঁকা। কিন্তু তার জন্য কত বাসনা, কত ঝড় তোমায় এই সব করতে হয়। তো আজকে তত্ত্ব আলোচনা কিন্তু এইটুকুই। ভীষণ এখানে বুঝের তত্ত্ব রয়েছে, আমাদের কিন্তু খুব গভীরভাবে তত্ত্বগুলো বুঝতে হবে। তো আজকের তত্ত্ব আলোচনা এইটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।